আসলেই এই নাটক মানে একেবারে সুপরিকল্পিত রচনা, একেবারে নাটকের একেবারে স্ক্রিপ্ট, কাঁচা নাটক। এই গাড়ি ভেঙে দেওয়া হলো বিরোধী দলনেতার, যদিও খারাপ, কিন্তু গাড়ি ভেঙে দেওয়া হলো। এই দেখবেন নির্বাচন আগে বা নির্বাচন আগে bjp সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার গাড়ি ভেঙে দিল। প্রাসঙ্গিক করতে হবে, একটু বাজার টাজার খারাপ যাচ্ছে, শুভেন্দুবাবুর বাজারটা একটু খারাপ যাচ্ছে, তাই প্রাসঙ্গিক করতে হবে, তাই গাড়িটা ভেঙে দাও। আসলে রাজনৈতিক ইস্যুকে দুটো দলই, তৃণমূল এবং bjp, ধামাচাপা দেওয়ার জন্য, কবরে পাঠানোর জন্য, রুটি রুজি রোজগার বাসস্থান, মানুষের আসল যে দাবি দেওয়া, দুর্নীতি, চুরি, লুট পাট, এগুলো ঢাকা দিতে হবে, চাপা দিতে হবে তাড়াতাড়ি। তাই এইসব ইস্যুকে সামনে নিয়ে আসো, ভাঙচুর করে দাও। এই bjp আর তৃণমূলের এই যে লড়াইটা, এটা অনেকটা ওই গ্রাম বাংলার ওই যাত্রাপালা, রাম রাবণের যুদ্ধের মতো আর কি। অনেক হেভি যুদ্ধ হচ্ছে, খুব যুদ্ধ করছে। তারপর যুদ্ধের শেষে, মানে যাত্রার শেষে গ্রিন রুমের পেছনে, মানে পর্দার পেছনে গিয়ে সবাই একসঙ্গে বিড়ি ভাগ করে খায়। bjp আর তৃণমূল হচ্ছে এই অবস্থা।